তো ফাইনালি অনামিকা ঐশী আর তার পাঁচ ছয় নম্বর ভাতার রাসেলের পূর্ণতা পেয়ে গেল। ভুল বললে ক্ষমা করবেন, কারণ আমি হিসাব মিলাইতে পারতেছিলাম না যে এই একজন মেয়েকে আর কতজন খাবে।
আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা।
দোয়া আর ভালোবাসা? সিরিয়াসলি ভাই, কে এদের জন্য দোয়া করে? কারা এদের জন্য দোয়া করে? আমি তাদেরকে একটু দেখতে চাই। কে কি দোয়া করলো সেটা জানি না, বাট আমি এদের জন্য একটাই দোয়া করতে চাই, অনামিকা ঐশীর ভবিষ্যতে যেন আরো বারোটা ভাতার হয়।
এটা কিন্তু সিরিয়াসলি বিয়ে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পারতেছি। বছরের পর বছর চেটে খাওয়া আলভি ভাইয়ের খাওয়া মাল অনামিকা ঐশীর পেয়ে আমাদের রাসেল ভাই।
কমেন্ট বক্সে যত পারেন গালি দেন।
যেহেতু নিজে নিজে গালি শুনতে চাচ্ছে তো আর কি বলার, দেন কমেন্ট বক্স খালি আছে, তাদের বিয়ের উপহার হিসেবে কিছু দেন।
এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে তখন সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়।
তখন গাড়ির কি হয়? ও আচ্ছা, বুঝতে পারছি, তার মানে আপনার এক্স ওয়াইফ অনামিকা ঐশীর ইঞ্জিন নষ্ট ছিল।
সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
মানে এটা কোনো কথা? গাড়ি অনেকজন ইউজ করার পর গাড়ি নষ্ট হয়ে গেছে বলে গাড়ির মালিক তাকে ছেড়ে দিয়েছে, এখন নির্দিষ্ট মালিকের কাছে যাবে বলে সেই গাড়িকে অনেকজন ট্রায়াল দিয়েছে, শেষমেশ সেই গাড়ি রাসেল বলদের কাছে ব্রেক মারছে।
আপনি যে মানুষটার সাথে সারা জীবন কাটানোর সাহস করতে পারবেন,
এই সাহসটা আর মোটেও কইরেন না, কারণ বারো ভাতারি অনামিকা ঐশী এই সাহসটা আর কতজনের ভিতরে যোগাইছে তা আপনার আমার ধারণারও বাইরে।
আশা থেকে আরো আমাকে বলছে বিয়ে
এর আগেও এদের বিয়ে হয়েছে আর ইন্টারভিউ গিয়ে সেম কথাই বলছে। আমি চিন্তা করতেছি একটা মানুষ কয়বার পূর্ণতা পায়, একবার আলভির সাথে তো একবার Prince Mamun এর সাথে, একবার অমুকের সাথে তো একবার তমুকের সাথে। ভাই একটা মানুষের পূর্ণতা পাওয়ার আর শেষ হয় না।
আপনারা মজা করতে করতে দেখবেন আমাদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা টাচ্চা হয়ে গেছে।
কি ভাই, মাত্র বিয়ে হলো, এখনো বাসর শেষ হলো না, আবার বলে কবে দেখবেন বাচ্চাও হয়ে গিয়েছে। অসম্ভব বলে কিছু নাই, টিকটকারের দ্বারা সবকিছুই সম্ভব, কারণ তাদের তিন চার মাসেও বাচ্চা হয়। এরা তো সেই একই জাতের প্রাণী, বুঝতে হবে মামা, পাওয়ার অফ ঢিলা ইঞ্জিন।
কিছু বলো।
না, আমার কিছু বলার নাই।
এই যে এত জায়গায় পাহাড় পর্বত দেখিয়ে শেষমেশ তোর সাথে বিয়ে করলো, এটা তোর ভাগ্য। দোয়া করি বোন, এটাই যেন তোর শেষ বিয়ে হয়, আর যেন ছাড়াছাড়ি না হয়, অন্য কোনো ছেলের সাথে যেন পন্দা পন্দের ভিডিও দেখতে না হয় আমাদেরকে আর। তো গাইস, এদের নিয়ে আর বেশি কিছু বলবো না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।